তো বন্ধুরা, আমরা একটা দিদার সন্ধান পেয়েছি যার অবস্থা খুবই খারাপ। তো দিদাটা বুলবুলি মোড়ের উপরে কষ্ট করছে, যা আমাদের মালদা বুলবুলি মোড়ে খুব কষ্ট করছে। তো একটা দাদা আমাদেরকে ফোন করে বললো যে এরকম এরকম ব্যাপার। তো আমরা রাত্রেবেলা ঘুমিয়ে গেছিলাম, বাজে প্রায় সাড়ে বারোটা। যেরকম করে পারলাম তাড়াতাড়ি করে ছুটে মুটে যা জিনিস ছিল আমাদের কাছে বাড়িতে নিয়ে আসলাম। আর দেখি দিদার কি ব্যবস্থা করতে পারি।
আমাদের তরফ থেকে যতটা পারবো দিদাকে পুরোপুরি হেল্প করতে, যেন রাত্রেবেলা দিদা খুব ভালোভাবে ঘুমাতে পারে সেই ব্যবস্থা আমরা অবশ্যই করে দেবো।
পাই না চোখে।
চোখে এখানে এসছেন কি করে?
হ্যাঁ, এখানে একটা লোক ছুঁয়ে গেল, কে জানি কোথাকার।
এখানে কি করে আসলেন? হ্যাঁ, একটা লোক তো গেল মানে
লাগছে ভাই, লাগছে লাগছে, পড়ে গেছে নু,
এই যে এটা ভাঙলো কি করে? কবে?
দু তিন মাস হয়ে গেল।
পরে দিয়ে আঙুল
চশমা নাই তো।
আচ্ছা, আর ওটা বলছেন আপনার ছেলের নাম কি বলেন? ছেলের নাম, বাড়ি কোথায়, ফুল অ্যাড্রেসটা বলেন। ছেলের নাম কি আপনার?
কম্বলটা দিয়ে দাও, কম্বলটা উড়িয়ে দাও, ঠান্ডা লাগছে, খুলে দাও কম্বলটা।
কি দিয়েছেন?
কম্বল, কম্বল।
কম্বল দিচ্ছে, কম্বল ঠান্ডা লাগছে, আপনার কাঁপছেন।
ওরা আমার দাদা রে
হ্যাঁ, ব্যাটার নাম কি?
আমি দেখে ই করলাম।
দুশ্মনে বান মারা মারা ফেলে দিবে, আর এক গাথা দেখে না, পালিয়ে গেছে কোনঠে।
আমার যে অবস্থা দেখতে পারলেন, তার জন্য একটা মশারি, খুব রাতে ঠান্ডা মশা কামড়াচ্ছে।
রাত প্রায় অনেক হয়ে গেছে, যার ফলে প্রায় সব সব দোকান বাড়িঘর বন্ধ ছিল, তো যার ফলে আমরা গাড়ি জোগাড় করতে পারিনি। তো অনেক কষ্ট করে এই থার্মোকলের একটা মোটা একটা থার্মোকল জোগাড় করলাম, এটা দিয়ে দিদার রাতটা আশা করি ভালোভাবে কাট।
দিদা একটু উঠো তো।
উঠেন উঠেন। কি দিয়েছে কিনা সব?
ও সব ঠিকই আছে।
এটার মধ্যে কি
এটা নসি কই যায়
নসিব?
ভাইরা, সুখে থাকো ভাই।
সুখে থাকবো। আপনি কোথায় সুখে সুখে আছেন? আপনি সুখে নাই, আমি কি করে সুখে থাকি বলেন? আপনার জন্য তো কিছুই করতে পারলাম না।
কবে থেকে এরকম করে ঘুরে বেড়াও দিদা? ওটা ওটা পড়বে না, ওটা আগে শুধু ওটা পরিয়ে তারপরে চাদরটা নিয়ে তাহলে গায়ে দিতে পারবে।
উঠেন দিদা, সোয়েটার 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 নিয়ে এসছি, সোয়েটার নিয়ে এসছি, উঠেন।
হ্যাঁ,
সোয়েটারটা পরিয়ে দিই, চাদরটা ইয়ে কম্বলটা খুলেন।
কি হয়েছে?
সোয়েটার আছে। এত ঠান্ডার মধ্যে কোথায় থেকে এসছেন ঠিকঠাক অ্যাড্রেসও বলতে পারছেন না আপনি।
টুপিটা দাও, টুপিটা পরেন,
থাক দাদা, থাক
টুপিটা নেন, টুপি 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 পরেন, কানে ঠান্ডা লাগবে না আপনার, ঠিক আছে?
কানে ঠান্ডা লাগবে না।
মশারি নিয়ে এসেছি, মশাও লাগবে না, রাতে আপনি আরাম করে ঘুমাতে পারবেন, ঠিক আছে?
থাক ভাই রে, আমার দাদারা সুখে থাকো, সুখে থাকো ভাই, সুখে থাকো।
আরে সুখে আছি, আপনি
বাড়িতে বাড়িতে কে আছে আপনার?
বাড়িতে বলছে ছেলে ছিল মারা গেছে, এই বলছে।
আর কেউ নাই? হ্যাঁ,
থাক ভাই রে, থাক দাদা।
ঠান্ডার মধ্যে ঠান্ডাতে কাঁপছেন।
দাদা তো কি করলে,
মোজা মোজা মোজাটা পরিয়ে দিলাম আপনাকে, ঠান্ডা কম লাগবে এবার, ঠিক আছে?
আমার সবই তো কইলা ভাই, একটা আমাকে চশমা নিয়ে দাও দাদা।
চশমা কালকে সকালে ডাক্তার দেখাতে তারপর।
হ্যাঁ
এর আগে চশমা পড়তেন?
কি চশমা
এর আগে চশমা পড়েছিলেন? এর আগে পড়েছিলেন চশমা?
দেখতে পাই না ভাই।
বলছি এর আগে চশমা পড়েছিলেন?
হ্যাঁ
এর আগে চশমা ছিল চোখে আপনার?
কই
এর আগে চশমা ছিল চোখে?
আর কাউকে?
একটা আমাকে চশমা গানা নিয়ে।
কালকে সকালে মশারিটা,
ও কানে
এটা মশারিটা দাও,
বসে তোমার পায়ের কাছে, পায়ের কাছে, তোমার পায়ের কাছে।
সুতা নাই, সুতাটা আছে, সুতা। আরে মশা কামড়াচ্ছে বলে মশারি কেমন আছে সুতা? দড়িটা বড় করো, এটা হবে না
তো এটাকে ফাড়ো, চার দু তিনটা হয়ে যাবে।
বেশি।
ঠিক আছে,
হুম ঠিক আছে, অসুবিধা নেই, শুধু মশা না ঢুকলে হলো, একটু আরাম করে ঘুমাতে, রাত্রে একটু আরাম করে ঘুমাতে পারলে হলো।
আওয়াজের জন্য, আওয়াজের জন্য।
হ্যাঁ, ওজনটা আমার ছোট করে খারাপ।
হুম হুম।
আরে এরকম কেউ করেনি আমাকে,
কে পড়েনি? আমি তো করলাম, কিছু তো করতে পারলাম না আপনার জন্য।
এই লোকটা ছুঁয়ে চলে গেল।
আমি তো কিছুই করতে পারলাম, কিছু করতে শুধু কই, শুধু আপনি একটু রাত্রে আরাম করে ঘুমাবেন, ওটাই শুধু ব্যবস্থা করে দিলাম।
যাক দাদা রে, আমার ভাইয়েরা সুখে খাও, সুখে ভাতে খাও।
আপনার বাড়ি কোথায়?
দিদা, ও দিদা, বললাম আসলাম, আপনি ঘুমান, আপনি ঘুমান, আমরা আসলাম, সকালে দেখা হবে।
হ্যাঁ কি ভাই?
বললাম আসলাম আমরা, আপনি ঘুমান, সকালে দেখা হবে আপনার সাথে।
না।
ঠিক আছে, এবার আর মশা কামড়াবে না আপনাকে একটু। বন্ধুরা, ভিডিওতে যে দিদাকে দেখতে পারলেন সেই দিদা নিজের অ্যাড্রেস পুরোপুরিভাবে বলতে পারছেন না। আপনারা যদি কেউ দিদাকে চিনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে গিয়ে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিবেন, আমরা অবশ্যই যোগাযোগ করে দিদাকে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।